এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইসলাম কবুল করব, কিন্তু শর্ত আছে। কি শর্ত? তো আপনি যদি এই বৃক্ষের ঢালকে আহ্বান করে আপনার কাছে আনতে পারেন, আমি ইসলাম কবুল করব। আমার নবী বলছেন, তুমি গিয়ে বলো আমি ডাকছি, তুমি গিয়ে বলো আমি ডাকছি। আসছে, এটা দেখুন ইসলাম কবুল করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চন্দ্র দ্বিখণ্ডিত করতে বলা হয়েছে, করেছেন। আমার নবীর ইশারা দিয়েছে, সূর্য আবার অস্তমিত উদিত হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর ঘরে গেছেন, সামান্য দুইজনের খাওয়া শত সাহাবীকে আমার নবী খাইয়ে দিয়েছেন। এটা নবীর নবুয়তের মেজাজ। আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা এলমি মেজাজ আছে। আমার নবীর নম্রতা, ভদ্রতা, উদারতা, বিশেষ করে দুইটা জিনিস, জ্ঞান, সিদক। মানে কি? তো সিদক মানে ভিতরকে আল্লাহর সাথে এমন ভাবে জড়িয়ে ফেলা যেন আপনার চোখ, আপনার কান, আপনার নাক, জিহ্বা, হাত, মুখ সব কিছু একসাথে হয়ে এক আল্লাহর অ্যাসাইনমেন্ট, এক আল্লাহর জিম্মাদারি, এক আল্লাহর পক্ষ থেকে দেওয়া দায়িত্ব যখন আপনি পালন করবেন অন্তঃকরণে, তখন সেটাকে কি বলে? সিদক বলে। অর্থাৎ আপনার ভিতরে একটা মনিটরিং কমিটি আছে, আপনার চোখ, নাক, নফস সবকিছু যখন আপনার ভিতর জগতের মাধ্যমে মনিটরড হয় এবং সেটা আল্লাহ ছাড়া, আল্লাহর লাইকিং ডিসলাইকিং ছাড়া, পছন্দ অপছন্দ ছাড়া যখন ডান বাম করতে পারে না, তখন সেটাকে সিদক বলে। আপনি ইচ্ছে করলে মিথ্যা বলতে পারছেন না, ভিতর থেকে একজন আপনাকে মনিটর করছে, কন্ট্রোল করছে। সিদক মানে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনার ভিতর বাহির সবকিছুকে উজাড় করে দেওয়া। এটা কাদেরিয়া তরিকার তিনটা রুকনের মধ্যে একটা রুকন হচ্ছে সিদক। এটা কে বলেছে? হুজুর গৌসুল আজম। কিন্তু আমরা তরিকা কাদেরিয়ার, আমরা জানিও না এগুলা কি জিনিস। আপনারা এখন মুখস্থ করবেন। হুজুর গৌসুল আজম ওনার কিতাবের মধ্যে আরকানুত তাসাউফ, ছোট্ট একটা পুস্তিকা আছে ওনার, আমাদের কাছে আছে। সেই কিতাবের মধ্যে উনি লিখছেন লিত্তারিক, মানে এই তরিকত সুলুক তাসাউফ তরিকতে কাদেরিয়ার রুকন তিনটা, স্তম্ভ তিনটা কি? আল হক, আস-সিদক, আল আদল। হক, সিদক, আদল। আদল মানে ব্যালেন্স। ব্যালেন্স মানে কি? ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ আপনাকে হুকুম দিয়েছে যেন আপনার জীবনে আদল প্রতিষ্ঠা করেন। আদল কি? একটা আদল হচ্ছে নিজের সাথে, আরেকটা আদল মানুষের সাথে, আরেকটা আদল আল্লাহর সাথে। নিজের সাথে কোন আদল? কোন নিজের সাথে আদল হচ্ছে এমন কিছু না করা যে কাজগুলা করার মাধ্যমে আপনার উপর জাহান্নাম ওয়াজিব হয়, তাইলে আপনি নিজের উপর নিজে আদল করতে পারেন নাই। মানুষের সাথে কোন আদল? কোন নিজের জন্য যা পছন্দ করবেন মানুষের জন্য তা পছন্দ করা মানুষের আদল।
আল্লাহর জন্য কোন আদল? আল্লাহর জন্য আদল হচ্ছে আল্লাহ অপছন্দ করেন এমন প্রত্যেক কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। এই আদল হচ্ছে তরিকা কাদেরিয়ার রুকন, তরিকায় কাদেরিয়ার রুকন। আরেকটা কি? আরেকটা হচ্ছে আসিদক। এই যেটা বলা হচ্ছে সিদক কি? সিদক হচ্ছে আপনি যেমন পোশাক ছাড়া থাকেন না, অনুরূপভাবে এই চরিত্র, এই আখলাক, এই সুন্দর চরিত্র যেন আপনার ঈমান, এটা ছাড়া যেন আপনার ঈমান না থাকে। আপনার ঈমানের পোশাক হচ্ছে সিদক। জীবনে যেখানে যাবেন যান, আল্লাহ আল্লাহ রসুল খেয়াল করে অন্তঃকরণে আল্লাহ নারাজ হন, আল্লাহ অপছন্দ করেন, আপনার কথা বার্তা, চাল চলন, ধ্যান ধারণা সবকিছুর ক্ষেত্রে মিথ্যা বলবেন না কখনো। আমি তরুণ প্রজন্ম, আমি এগুলা কবর হাসরের জন্য বলছি না, নিজের প্র্যাকটিক্যাল ডেভেলপমেন্টের জন্য বলছি। মনে রাখবেন, ভদ্রতা, ভদ্রতা, ধৈর্য এবং নম্রতা জীবনের মধ্যে যেই স্তরে আপনি কাজ করেন, আপনি যদি কিছু একটা হতে চান, এই তিনটা জিনিসকে আপনার গায়ের কাপড়ের মতো বেঁধে রাখবেন। আপনি কখনো অস্থির হবেন না, আপনি কখনো অসম্মানিত হবেন না, আপনি কখনো এমন যাবে না যে আল্লাহ আপনাকে বেসাহারা ছেড়ে দিয়েছে। আপনারা মাথায় রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সামগ্রিকভাবে আষ্টে পৃষ্ঠে রেখেছেন। যদি আমরা আমাদের এই কাজগুলা ঠিক রাখি, আমার নবীর হায়া নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে ইজ্জত সম্মান দান করবেন যেভাবে পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে তরিকায়ে কাদে, আমি এগুলা বিস্তারিত বলছি না যেহেতু ধাপে ধাপে আসবে। তরিকায়ে কাদেরিয়ার রুকন তিনটা পাইলেন, আদল, সিদক এবং হক। হক মানি সত্য, সিদিক মানিও সত্য। তো সিদক যখন পিক, একেবারে পিকে, একেবারে সর্বোচ্চ চূড়ায় চলে যায়, তখন বান্দা হক, হক বলতে তখন বান্দা পরিপূর্ণরূপে আল্লাহর রঙে রঙিন হয়, আল্লাহর রঙে রঙিন হয়। ক্ষমাশীলতা, দয়াপরবশ হওয়া, ভদ্রতা, ধৈর্যশীলতা, সবকিছুর ক্ষেত্রে সিবগাতুল্লাহ, সবকিছুর ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেলে পরিণত হয়। তখন বান্দা আপনি যেদিকে তাকাবেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওই কথা, আমার নবী বলেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু জুলাসাইনা খায়র, আমরা কোন মজলিসে বসবো ইয়া রাসূলুল্লাহ? তখন আমার নবী বলেছেন, মান যাক্কারাহুমুল্লাহ রুয়াতুহু, যাদেরকে দেখলে তোমাদের আল্লাহর ভীতি, খৌফ, খশিয়ত, মহব্বত তোমাদের ভিতরে জাগরিত হবে। তো দেখলে কিভাবে জাগরিত হয়? যখন হক, সিদক এবং আদালা তিনটা জিনিস মানুষের অন্তঃকরণে জায়গা করে নেয়, মানুষের চেহারার মধ্যে ডিভাইন গ্লু চলে আসে, ঐশ্বরিক নূর চলে আসে। এরপরে ওয়াজাদা ফি হিলমিকুম মানতিকুহু, তার কথাবার্তার মধ্যে হেকমত চলে আসে। লাখ মানুষ কথা বলে এক ধরনের, তার কথা বলার ধরন আরেক ধরনের। তার কথার মাধ্যমে মানুষের ভিতরে পরিবর্তন আসে, আখলাক দুরস্ত হয়, আল্লাহর তাকওয়া, পরহেজগারি সবকিছুর মধ্যে আজীব পরিবর্তন আসে। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াযাক্কারাকুম বিল আখিরাতে আমালুহু, তার আমল দেখলে আপনার আখিরাতের জন্য কেমন যেন ভিতর থেকে একটা মায়া জন্মে যাবে। কবরের প্রতি, আখিরাতের প্রতি, আল্লাহ আল্লাহ রসুলের সাথে মোলাকাতের প্রতি আপনার ভিতরে একটা মহব্বত জন্মে যাবে। কখন? হক, সিদক এবং আদালা, এই তিনটা জিনিস যখন আপনার ভিতরে জমে। এবং হুজুর গৌসুল আজমের এই যে বলেছিলাম তরবিয়তে সালেহা, নসব এবং তাকওয়া, এবাদা, জোহদ, এগুলার মাধ্যমে ঘর সাজাতে হয়। এগুলো আমাদের জন্য শিক্ষা। আমরাও যদি আমাদের পরিবারের মধ্যে ঘর সাজাতে চাই, এই এবাদত দিয়ে, কোরআনের কোরআনের তিলাওয়াত দিয়ে, জিকির দিয়ে, দরুদ দিয়ে, মানুষকে সহযোগিতা দিয়ে ঘরের মধ্যে একটা মাহল তৈরি করতে হবে। এর পরবর্তীতে তরবিয়ত দিয়ে মাহল তৈরি করতে হবে। তরিকায়ে কাদেরিয়া হিসেবে এটা আমাদের শিক্ষা। যেহেতু হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এগুলা তরিকায়ে কাদেরিয়ার রুকন। আল্লাহর দরবারে দোয়া করি ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই বিষয়টা আজকে বলে যাব, আস্তে আস্তে প্রত্যেক পর্বে পর্বে আসবে ইনশাআল্লাহ। আমরা আজকে অন্য বিষয়ে একটু সময় বেশি নিয়েছি, কিছু বিষয়ে আপনাদেরকে সজাগ করা, অ্যাওয়ারনেস দেওয়া বড় জরুরি ছিল বিধায় আমরা চাচ্ছি অন্তত ওই বিষয়টা যদি আপনারা বুঝতে পারেন তাহলে এটা আমাদের আজকের সার্থকতা। আপনারা এটা নিয়ে কিছুদিন দরকার হলে কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন তারা একটু স্টাডি করেন প্রপাগ্যান্ডা। সুতরাং আপনারা ফেসবুক ইউজ করার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করবেন, আর অতিমাত্রায় এগুলাতে সময় দিয়েন না, এগুলো আপনাদেরকে বরবাদ করে দেবে। কিছুদিন আগে আমরা একটা মেডিকেল ক্যাম্প করেছি, সে মেডিকেল ক্যাম্পের মধ্যে চর্মরোগীর ডাক্তার ছিল, মেডিসিন ছিল, শিশু রোগ ছিল, চক্ষু বিশেষজ্ঞ ছিল। আপনারা জানেন সবচেয়ে বেশি রোগী কিসের? অথচ বাংলাদেশের আবহাওয়া হিসেবে চর্মরোগের রোগী বেশি হওয়ার কথা, চোখের না। আমাদের এখানে যথেষ্ট সবুজ এখনো রয়েছে, কিন্তু আমাদের এখানে রোগী বেশি চোখের। আপনারা শরীরের হেফাজত অন্তত করেন। আপনি অতিমাত্রায় যদি মোবাইল ইউজ করেন আপনার চোখ নষ্ট করবেন, ব্রেইন ড্যামেজ করবেন, আস্তে আস্তে আপনি খিটখিটে মেজাজের হয়ে যাবেন, আপনি পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারবেন না। কেন পারবেন না সেটা আপনি ভালো করে জানেন। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এখন ডায়াবেটিস হলে আপনি সকালে উঠে দৌড়াবেন না? দৌড়াবেন তো। মনে রাখবেন হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে মানুষের ভিতরে বালা মুসিবত ঢুকে তিনটা জায়গা দিয়ে, তার মধ্যে একটা জায়গা হচ্ছে চোখ। মনে রাখবেন আপনার জীবনে গুনাহ যত বেড়ে যাবে আপনার জীবনে অশান্তি তত বেড়ে যাবে। আপনি বালা মুসিবত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনি কবরের বিষয় না এগুলা, এগুলো হাসরের বিষয় না, দুনিয়ার বিষয়। আপনি লিখে রাখবেন যত বালা মুসিবত আপনি welcome করতে চাইবেন, আপনি এগুলার মধ্যে সময় বেশি দিবেন। সুতরাং আমি আপনাদেরকে যেটা বলবো, বর্তমান সময়ে নামাজ একটা বড় বড় নিয়ামত আমাদের জন্য, যদি শুধু আপনি শারীরিক ক্ষেত্রে, দুনিয়াবি ক্ষেত্রে চিন্তা করি। সুতরাং নামাজ মিস করবেন না। আপনি যদি স্থির থাকতে চান, নামাজ মিস করিয়েন না। কোরআনের তিলাওয়াত করতে অভ্যস্ত হওয়ার চেষ্টা করেন। কোরআনের তিলাওয়াত আপনার অন্তরের জন্য মহা ওষুধ। জিকির করার বৃহস্পতিবার রাতে, সোমবার রাতে কিছুক্ষণ বসে বাসার মধ্যে দরুদ শরীফ পড়েন। বেশি বেশি নাচ শোনার অভ্যস্ততা, ঘরের মধ্যে মাহল তৈরি করেন। ছেলেদেরকে এগুলা শিখান, নতুবা ছেলেরা বরবাদ হয়ে যাবে, নতুবা ছেলেরা বরবাদ হয়ে যাবে। যেইভাবে ডিপ্রেশন আমাদের সোসাইটির মধ্যে বেড়ে যাচ্ছে, এটা আমাদের জন্য মহামারীর চেয়েও বড় মহামারী, মহামারীর চেয়েও বড় মহামারী। এগুলা আমরা কেউ এগুলা লুক আফটার করার সুযোগ পাচ্ছি না, এগুলার দিকে কেউ আমরা চেষ্টা করতেছি না কাজ করার জন্য। আমরা সবাই বিল্ডিং বাঁধার ক্ষেত্রে, আপনি বিল্ডিং বাঁধেন, কিন্তু বিল্ডিং এর ভিতরে শান্তি থাকতে হবে তো। মনে রাখবেন, আপনার শরীরের ভিতরে একটা কলব আছে, এটা শান্তি হলে সব শান্তি। আপনার বিল্ডিং এর মধ্যে একটা রু আছে, ওইটা শান্তি থাকলে বিল্ডিং শান্তি, নতুবা দশ কোটি টাকার বিল্ডিং বাইন্দা কোনো লাভ নাই। মনে রাখবেন, এবাদতের দিকে আসেন, জিকির ইলাহির দিকে আসেন, মানুষকে সহযোগিতা করেন, এলাকার মধ্যে গরিব গুরাবা যারা আছে তাদেরকে আপনার সাধ্য মতো সহযোগিতা করেন, যতদূর আপনি পারেন। মানুষের সাথে সদ্ব্যবহার করেন, তু তু মে মে করা বন্ধ করেন, গালিগালাজ করা বন্ধ করেন। এগুলার মাধ্যমে আপনার সমাজ কলুষিত হবে, আপনি নিজে কলুষিত হবেন। আমরা যারা পনেরো বছরের ছেলে আছে, এখান থেকে এরা বড় হচ্ছে পনেরো বছরের ছেলেগুলা, এদেরকে দিয়ে আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারবো যদি আমরা ঠিক হই। কিন্তু আমরা যদি চাই এলে চলক, অসুবিধা নেই, যারে যেই জি মনে হয় খাবো, বরবাদ। একটা হোটেলে গিয়ে আপনি একটা পরোটা খাইতে পারছেন না, আবার আপনি বলতেছেন আপনি হাজী সাহেব, লজ্জা হওয়ার কথা। এগুলা তো থুতু ছিটানোর চেয়েও নিকৃষ্ট। এদের তো ব্যান করে দেওয়ার দরকার সোসাইটির মধ্যে, এদের জানাজার মধ্যে দাঁড়িয়ে শিক্ষা দেওয়া, সাক্ষী দেওয়া দরকার। আল্লাহ এই জালেমকে তুলে তুমি আমাদের উপর বড় এহসান করেছো। সমাজের মধ্যে যদি এই ধরনের দুই একটা পানিশমেন্ট আসে, সমাজ সংস্কার হয়ে যাবে অটোমেটিক্যালি। একটা ছেলেকে আমরা একটা দুধ খাওয়াইতে পারি না দোকানের মধ্যে গিয়ে, কোন নাম্বারই ডালে আল্লাহ পাক জানে। আবার সেই ঈদে মিলাদুন নবীর মধ্যে পয়সা দেয়। আপনাদের যাদের পয়সার মধ্যে দশ নাম্বারই বারো নাম্বারই পয়সা, ঈদে মিলাদুন নবী পয়সা দেওয়া থেকে বিরত থাকবে। এবং যারা মিলাদুন নবীর মাহফিল করেন তাদেরকেও বলবো, আপনারা তো জানেন সোসাইটির মধ্যে কার ঘরের মধ্যে নালার পানি ঢুকতেছে, জানেন না? সেই ঘরের মধ্যে মাহফিলের পয়সা, মসজিদের পয়সা নেওয়া বন্ধ করে দেন। আপনারা যদি বন্ধ করেন, অন্তত আমাদেরকে দাওয়াত দেওয়া বন্ধ করে দেন। আমরা কিন্তু বুঝি, আমরা বক্তব্য যেই দেয় সে জিনিসগুলা ইজিলি বুঝতে পারে। যখন আমি বক্তব্যের মজা পাবো না, আমার কথাগুলার মধ্যে ছন্দ তৈরি হবে না, তো বুঝতে হবে এখানে দুই নাম্বারই ঢুকছে। এখানে আমরা বাফেলোর মধ্যে একটা জিকির মাহফিল করতেছি, কিরে এত রাতে কোনো মজা নাই, ভিতর থেকে আসে না। পরে আমি আর না পেরে বলছি লাইট বন্ধ করে দেন, বন্ধ করে বলছি এখানে যদি কেউ এরকম থাকেন যারা আমাদেরকে আমাদের ব্যাপারে বিদ্বেষ রাখেন, জিকির মাহফিলের ব্যাপারে বিদ্বেষ রাখেন, লাইট বন্ধ করা আছে, কেউ কাউকে দেখতেছি না, বের হয়ে যান।
কিন্তু লজ্জার কারণে উনি বের হয় না, কোনো স্বাদ নাই। মাহফিলের পরে আমার যিনি আয়োজক উনি আমাকে আবার বলছেন, হুজুর আই মাফসাই হদি তারা ইনু নিবু তার বেশি টেঙ্গে থয়ে গেলে হুজুর আই মাফসাই মানুষ আর বন্ধু অমুক দল করে তুই বে রাখা গেল ইস্যু হুজুরি ব্যস্ত চাই। আপনারা বুঝতে পারছেন এই জিনিসগুলা ইম্প্যাক্ট করে। মসজিদের মধ্যে চাঁদা নেওয়া বন্ধ করে দেন। কিন্তু আজীব বিষয়, আপনি আমরা ওই টাকা পয়সা যেদিকে ঝুঁকি আর নিজেরও ঐক্যে অমুক সাপ সমুক সাপ ন বুঝো। সেই কারণে এই ধরনের টাকাওয়ালা, কারণ টাকা হয়ে গেছে লাখ যুবক, তারা কি হয় মিসগাইডেড হয়। তারা চিন্তা করে যেভাবে হোক টাকা পকেটে ঢুকানো দরকার, টাকার মধ্যে সম্মান, টাকার মধ্যে সম্মান। আমি আপনাকে আল্লাহর দোহাই দিয়ে, রসুলের দোহাই দিয়ে, কোরআনের দোহাই দিয়ে আমি আপনাকে বলছি, কখনো আপনার না এমন টাকা পকেটে ঢুকাবেন না। আমি ইউথকে বলছি বিশেষ করে, যেই টাকা আপনার না সেই টাকা পকেটে ঢুকাবেন না। সেই টাকার মাধ্যমে ব্যাংক বড় হবে, আপনার জীবন থেকে শান্তি খতম হয়ে যাবে। আপনি আমার নবীর তর্জ তরিকার বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জমিনের মধ্যে শান্তিতে থাকবেন, এটা হতে পারে না। আপনার যেই টাকা সেই টাকা রাখবেন। এক টাকার মধ্যে আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, আর কিভাবে বলবো, এক টাকার মধ্যে লক্ষ টাকার বরকত পাবেন, লক্ষ টাকার বরকত পাবেন। ভাত খেতে বসেছেন, বিসমিল্লাহ করে আল্লাহর ওয়াহদানিয়ত খেয়াল করে, আমার নবীর রিসালাত খেয়াল করে বরকতের জন্য খাদ্য গ্রহণ করেন, একবারে দুমদারা কাহাই বেহুশ না থেকে ন বুঝুন। এগুলো আসে, এগুলো সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। সেই কারণে মাহফিলতে দুই দুই নাম্বারই টাকা নেবেন না, মসজিদের মধ্যে দুই নাম্বারই টাকা দিবেন না। এবং যাদের কাছে দুই নাম্বারই টাকা আছে তারা আল্লাহর ওয়াস্তে আপনার টাকা এখানে ঢেলে পুরো মাহফিলকে কলুষিত করবেন না, পুরো মাহফিলকে। এবং মাহফিল কমিটিও হুঁশ করা দরকার, মাহফিল কমিটিও হুঁশ করা দরকার। যদি টাকা না থেকে ভাইরাল বক্তা আনার কোনো দরকার নাই, ভাইরাল বক্তা।